মিশন ভাই।
জি, টিটু ভাই, আমি আপনাকে একটা ফাইল পাঠিয়েছি, সেখানে বাবা এবং ছেলে। আপনি যদি স্ক্রিনে দেখান যে একটু যে এই দুইজন, এ হচ্ছে এই বৃদ্ধ লোকটা উনি চুল কাটতেন এবং তার ছেলে। এই আপনি দেখেছেন যে একজন ইসলামিক ড্রেস পরা লোক ওনাকেই আসলে খুব মারধর করতেছে ধর্ম অবমাননার দায়ে। তো উনি আর ওনার ছেলে চুল কাটেন, এরা খুবই নিরীহ, এরা খুবই নিরীহ, কিন্তু চুল কাটা টাকা পয়সা দেয় না বলে ওনারা প্রতিবাদ করায় বলেছে যে ওনারা ধর্ম অবমাননা করছে। এবং আপনি জানেন যে বাংলাদেশে এটা খুব মানে এটা পাকিস্তানে খুব কমন, বাংলাদেশে এটা কমন ছিল না, কিন্তু কমন হওয়ার চেষ্টা করতেছে যে হিন্দুদেরকে মানে ধর্ম অবমাননার অভিযোগ দেওয়াটা খুবই সহজ। এবং এই কারণে এই নির্দোষ হিন্দুদেরকে এখন তারা কিন্তু জেল হাজতে আছে, থানা হাজতে আছে, পুলিশ তদন্ত করতেছে, আমি জানি না কি হবে।
হুম।
এবং আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই, আপনি যদি আরেকটা ইয়া দেখান, ওই যে আপনাকে আরেকটা পিকচার আমি পাঠিয়েছি, সেটা যদি একটু স্ক্রিনে দেখান আপনি।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এইটা।
হ্যাঁ, প্লিজ। জি, জি, এটা হচ্ছে যে খিলক্ষেতে মন্দির অপসারণে মুসল্লিদের আলটিমেটাম সমাধানের চেষ্টায় পুলিশ। আপনি বাংলা ট্রিবিউন পত্রিকা চিনেন? বাংলা ট্রিবিউন পত্রিকা, এরা হচ্ছে আওয়ামী লীগের পত্রিকা।
হুম, হুম, হুম।
তারা লিখেছে যে খিলক্ষেতে মন্দির অপসারণে মুসলমানদের আলটিমেটাম, মানে খিলক্ষেতে একটা মন্দির আছে, সেই মন্দিরটা অপসারণে মুসলমানরা আলটিমেটাম দিছে যে এখানে আর মন্দির থাকবে না। জি, জি, আপনি এবার একটা সরিয়ে নিতে পারেন স্ক্রিন থেকে। তো এখানে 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 দেখেন যে এটা যদি আপনি দেখেন, এটা যে কেউ দেখলে কিন্তু ক্ষুব্ধ হবে যে কিরে এটা কি ধরনের কথা, একটা হিন্দুদের মন্দির এই খিলক্ষেতে আছে, এটা মুসলমানরা আসলে কেন এটা ভাঙতে চায় মন্দিরটা, তাই না?
হুম, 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 হুম,
এবং এই ধরনের একটা সাইনবোর্ডও আছে, আপনি দেখিয়েছেন যে এখানে লেখা আছে যে খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির, প্রধান উপদেষ্টা অপর্ণা রায় দাস, এবং পরিচালনায় খিলক্ষেত সনাতন সমাজ কল্যাণ সংস্থা, বিএনপির কেন্দ্রীয় কমিটি, অপর্ণা রায় দাস।
হুম, হুম,
আপনি যদি আরেকটু দেখেন যে অপর্ণা রায় দাস, এই অপর্ণা রায় দাস হচ্ছে আপনার বাবু গয়েশ্বর রায়ের কন্যা অপর্ণা রায় দাস।
হুম, হুম,
সেখানে আপনি যদি একটু আরেকটু দেখান এটা, আচ্ছা আছে এখানে, আপনি এখানে যদি পড়ে দেখেন, এটা শ্রী অপর্ণা রায় দাস, বিএনপির কেন্দ্রীয় কমিটি, জাতীয়তাবাদী দল, সম্মানিত স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের সুযোগ্য কন্যা। তাহলে আপনি দেখেন যে এই এখানে মন্দিরের সাইনবোর্ডটা লাগানো হলো একজন বিএনপি নেতার কন্যার নামে।
হুম, হুম,
এবং আপনি নিশ্চয় ঠিক আছে, ওই যেটা বলছিলাম আর কি। এখন এই যে রাজধানীর খিলক্ষেত সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির,
হুম,
এটা অপসারণের জন্য কিছু মুসল্লি আলটিমেটাম দিছে যে আজকে মঙ্গলবার মানে 11টা থেকে আজকে মঙ্গলবার 12টার দিকে এই মন্দির সরিয়ে নিতে হবে, না তা না হলে এই মুসল্লিরা মন্দির ভেঙে ফেলবে।
হুম,
অথচ এখানে কোনো মন্দিরই নাই, এখানে কোনো মন্দিরের অস্তিত্বই নাই।
হুম, হুম,
এখানে এই আপনি জানেন যে আওয়ামী লীগের আমলে বিভিন্ন আওয়ামী লীগের লোকজন মসজিদের নাম দিয়ে বিভিন্ন জায়গা দখল করত। এখানে মসজিদ হবে বা এখানে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হবে, এখানে বঙ্গবন্ধু পাঠাগার হবে, এখানে বঙ্গবন্ধু টয়লেট হবে, এরকম করে আওয়ামী লীগের লোকজন জায়গা দখল করতো, মানুষের জায়গা দখল করতো, সরকারি জায়গা দখল করতো।
হুম,
এখন ঠিকই এই বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের মেয়ে অপর্ণা রায়, তিনি রেলওয়ের জায়গা দখল করে একটা সাইনবোর্ড লাগিয়েছেন যে এখানে মন্দির বানানো হবে। এখনো মন্দির বানানো হয়নি। আপনি সাইনবোর্ডে খেয়াল করলে দেখবেন। এখন এখন এই বাংলা ট্রিবিউন বলতেছে যে এখানে মন্দির ভেঙে ফেলা হবে এবং এই ভারতের যে বিজেপির যে লোকজন এবং এই রিপাবলিক টিভি, আজ তাক বাংলা, তারা সবাই খবর প্রকাশ করতেছে যে একটা মুসল্লির কোনো অধিকার নাই এভাবে হিন্দুদের মন্দির ভাঙা। এটা কোন দেশ এলো? এটা পাকিস্তান এলো। ডক্টর ইউনূসের তালেবানি শাসন।
এনিওয়ে, এটা একটা মিস মানে ইনফরমেশন, এটা ভুল তথ্য।
আমি না, না, আমি বলবো যে এই ধরনের ভুল তথ্যগুলো কিন্তু এই মবতন্ত্রেরই একটা অংশ।
অংশ।
মবতন্ত্রেরই একটা অংশ। এই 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 মবতন্ত্র যারা আছে তারা সবসময় করে কি?
অংশ।
তারা একটা সুযোগ খুঁজে। এই ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়িয়ে এদেরকে খুব ভালোভাবে
না, কিন্তু আমি এখানে রাইট, আমি
কাবু করা যায়। আমি আপনাকে একটা ছোট্ট যদি খবর বলি, তামান্না ইয়াসমিন নামে একটা ফেসবুক পেজ আছে। সে দুবাইয়ের একজন প্রতিমন্ত্রীর ছবি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলছে ফেসবুকে। অ্যাকাউন্ট খুলে সে বিভিন্ন দুবাইয়ের প্রতিমন্ত্রী, তিনি তো উচ্চ লেভেলের কর্মকর্তা, তিনি আমেরিকা যান, অস্ট্রেলিয়া যান, তিনি বিভিন্ন লোকের সঙ্গে মিশেন না?
হুম, হুম।
ওইসব ছবিগুলো সে তার পেজে আপলোড করে সে বলে যে আজকে আমি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বিএনপি নিষিদ্ধকরণের বিষয়ে কথা বলেছি।
হুম, হুম।
একদম কমেন্টে সবাই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ধরনের মানুষজন, বাংলাদেশের মানুষজন যে আসলে মানে অনেকে বোঝে না টিটু ভাই। আজকে এই যে এআই আসছে, আপনি জানেন যে Google Veo 3 এসে পড়েছে। চায়না বের করেছে আবার কিলিং 20 মাস্টার।
হুম।
আপনি যদি এগুলি দেখেন টিটু ভাই, আপনার মতো হুবাহু একদম অরিজিনাল টিটু রহমান সবকিছু করতেছে।
হুম, হুম।
এগুলো আপনি পাবলিককে বুঝাবেন কি করে?
এক্সাক্টলি, এক্সাক্টলি।
তাহলে তাহলে এখন আমাদের উচিত হয়েছে আরো আমাদের সচেতন হতে হবে। সচেতনতার কোনো বিকল্প নাই। কারণ একটা দেশ অনিয়মের বাইরে চলতে পারে না। হাসিনাকে আমরা সরিয়েছি, হাসিনার আমাদেরকে ভোটাধিকার দেয় না। এই কারণে আজকে আবার কিছু লোক বলছে যে না, ৫ বছরের মধ্যে ভোট হওয়া যাবে না।
হুম।
তো এই ধরনের এগুলো চলতে পারে না।
<laughs>
দেশকে সিস্টেমের ভিতরে আসতে হবে। রাজনীতিবিদরা চোর হোক, ডাকাত হোক, খারাপ লোক হোক, সমস্ত বিশ্ব যেভাবে চলে সেভাবেই at the end of the day আমরা ভোটের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা ছেড়ে দিব। দিয়ে আমরা বসে থাকবো না, আমরা সমালোচনা করব, চোখে চোখে রাখবো এবং ৫ বছর পরে আবার যখন ভোট হবে তখন জনগণই তার বিচার করবে। ধন্যবাদ।
এবং আজকের একটা ঘটনা আমি বলি, ওই ঘটনাটা বলার আগে আমি আরেকটা বিষয় বলি যে আমি এইটা একটু প্যাক আপ করতে চাই। এই যে যেটাকে আমরা বলছি যে হাসিনাগিরি, হ্যাঁ, মব মারানি, এটা বন্ধ করতে হবে এবং এটা ঘোর বিরোধী এবং এটা যে কোনো মূল্য বন্ধ করতে হবে। আমরা আজকের এই টক শো থেকে আমরা আবারও আবেদন জানাচ্ছি সরকারকে, হ্যাঁ, যে এটা বন্ধ করতে হবে এবং সবার ছবি আছে, সবগুলোকে পাকড়াও করতে হবে। হ্যাঁ, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আরেকটা জিনিস, অনেকেই কিন্তু দেখবেন জাস্টিফাই করতেছে মিশন ভাই। যেমন আওয়ামী লীগের আমলে কিছু ঘটনা যেটা মব, আগে তো আমরা মব জাস্টিস বলতাম না, আমরা বলতাম কি গণপিটুনি। সো হয়েছে, যেমন আমাদের আমার দেশ পত্রিকার সম্পাদকের উপরে তো হামলা হয়েছে, বেগম খালেদা জিয়ার উপরে তো হামলা হয়েছে, আমাদের বিএনপির মহাসচিবের উপরে হামলা হয়েছে, শেখ হাসিনার আমলেই হয়েছে।
সবচেয়ে ন্যাক্কারজনক হামলা হয়েছে সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদের উপর।
এখন সংগ্রাম পত্রিকার সম্পাদকের অফিসে হামলা করেছে।
এই লোকটাকে মুক্তিযুদ্ধ মঞ্চ নামে আওয়ামী লীগের সেই দুর্বৃত্তায়ন সন্ত্রাসী সংগঠন, সেই সংগঠন ধরে নিয়ে পুলিশে দিয়ে শুধু কি তাই টিটু ভাই, এগুলো বললে পৃষ্ঠার পর পৃষ্ঠা শেষ হয়ে যাবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
শিবির সন্দেহে কি পরিমাণ হাজার হাজার লোককে পুলিশে দেওয়া হয়েছে, শিবির সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, হয়েছে তো।
পুলিশে দেওয়া হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে।
এখন অনেকে অনেকে তুলনা করতেছে।
এখন প্রশ্ন হচ্ছে,
জি।
রাইট, এখন ওইটা কি আপনি জাস্টিফাই করতে পারবেন? তাহলে তো আপনি হাসিনাগিরি করছেন, তাহলে তো আপনি হাসিনা যা করবে তাই করবেন, তাহলে আপনি হাসিনার বিকল্প দাঁড় করাতে হবে তো আপনাকে। ওই যে হাসিনা বলছে আমার কোনো বিকল্প নাই, হাসিনা বলছে অসভ্য, বর্বর, বেহেয়া, ভোট ডাকাত, ধর্ষণকারী, লুটেরা, দুর্নীতিগ্রস্ত, সকল প্রকার খারাপ কাজের চ্যাম্পিয়ন, সকলের প্রধান হিসেবে শেখ হাসিনার কোন বিকল্প দেখান। তাহলে আমাদের বিকল্প কি? আমাদের বিকল্প কি এই মব মারানি? শেখ হাসিনার বিকল্প কি মব মারানি? তাহলে শেখ হাসিনা যা করেছে আমরা তো ঠিক তার উল্টা করব। তাহলে এখন কেউ যদি জাস্টিফাই করে যে ওই সময় এটা হয়েছে বলে এখন এটা হবে, যারা যারা এটার বিরোধিতা করছে, যারা এটাকে সমালোচনা করছে, তারা নাকি সুশীলগিরি করতেছে। এটা কোনো কথা? এটা কি আমরা কি সভ্যতার দিকে যাব না? আমরা কি হাসিনাগিরি করে হাসিনা যা করেছে ওটাকেই অনুসরণ করব? তাহলে আমাদের দেশে গণতন্ত্র আসবে? আমাদের দেশে আইনের শাসন বলে কিছু থাকবে না?
টিটু ভাই, হাসিনা পালিয়ে যাওয়ার পরে, মানে হাসিনা পালিয়ে যাওয়ার আগে আমাদের সবার ডিফারেন্ট পাবলিক ডিফারেন্ট এক্সপেকটেশন ছিল। কেউ ছিল যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা এই ধরনের দেশ চাই, কেউ চিন্তা করছে এই ধরনের দেশ চাই। তবে আমার পারসেপশন ছিল যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা এমন একটা দেশ চাই যেই দেশে আসলে প্রত্যেকটা লোক মনে করবে যে হ্যাঁ, আমি এই দেশটা বিলং করি। আস্তিক হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, মুসলিম হোক, আলেম হোক, প্রগতিশীল হোক, যে যে হোক না কেন, কেউ কাউকে নিয়ে কটাক্ষ করবে না, সবাই সুখে শান্তিতে থাকবে। আমরা এমন একটা দেশ চেয়েছিলাম। এখন সেই দেশের পথে বাধাটা কোথায়? আজকে আজকে যদি এই ধর্ম অবমাননা যদি কেউ করেই থাকে, তাহলে তার তো বিচার আছে। তাকে পুলিশের গ্রেপ্তার করবে, আপনি মামলা করবেন, পুলিশ প্রমাণ স্বরূপ স্বরূপ ধরবে অথবা আদালত বিচার করবে। আপনি গিয়ে সেই হিন্দু দুই গরিব মানুষকে মেরে মেরে মারধর করে আপনি পুলিশে দিলেন। তো এগুলো তো ঠিক না। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের মোটা দাগে অভিযোগ কি ছিল? অভিযোগ ছিল এটা যে ডিজিএফআই এনএসআই দিয়ে যাকে না খুশি তাকে গুম করা, খুন করা, যাকে না খুশি তাকে একদম মানে A to Z যাকে খুশি তাকে। এবং শেখ হাসিনা যদি জিয়াউল হাসানকে বলতো যে একে গুম করো, জিয়াউল হাসান আবার নিজ পারপাসে আরো ৫-৬ জনকে গুম করতো। শেখ হাসিনা জানতো না।
হুম, হুম,
এবং ভোটাধিকার কেড়ে নেওয়া, তারপরে ডিজিটাল নিরাপত্তা আইন, মানুষের বাক স্বাধীনতা হরণ, এই সব কিছুর জন্যই তো আমরা শেখ হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছি প্রবল গণ আন্দোলনের মাধ্যমে। এবং আমরা পরিবর্তনের ডাক দিয়েছি যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে কোনো মানুষের মানুষের ভেদাভেদ থাকবে না, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সামাজিক বৈষম্য থাকবে না, আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ব।
হুম,
এখন সেই বাংলাদেশে যদি আমরা এখন উদাহরণটা নিই যে অমুকে করেছে বলে আমরা এটা করব, সে তো এই অন্যায় করেছে বলেই তো তাকে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা।
হুম,
তাহলে আমরা কেন এগুলো করব? এবং বর্তমান যুগে আমি বলতেছি, আপনি জানেন যে বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, কোনো কিছুই কিন্তু গোপন থাকে না। আপনি এখন যা করবেন সবকিছু কিন্তু লেখা থাকে, রেকর্ড থাকে।
হুম,
আজকে বিএনপি নেতারা যেই অন্যায়টা করলো আজকে এই যেই সিইসি নুরুল হুদার সঙ্গে, এটা কিন্তু রেকর্ড থাকবে, সবার ছবি থাকবে, এভিডেন্স থাকবে।
হুম,
আমি আগে একটা কথা বলতাম বারে বারে, টিটু ভাই আপনি অনেকবার বলেছেন, আমরা আওয়ামী লীগের আমলে বলতাম আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে, ইতিহাস থেকে শিক্ষা নাও।
হুম, হুম,
তারা কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। আওয়ামী লীগ ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, এই কারণে আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে। ওদের প্রধানমন্ত্রী পালিয়েছে, ওদের সকল যে মন্ত্রী আমলারা সবাই পালিয়েছে, ওদের বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পালিয়েছে, এমনকি ওদের বাইতুল মোকাররমের যে খতিব আছে খতিব পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে।
হুম, হুম।
ইতিহাস থেকে শিক্ষা নেয়নি।